আসসালামু আলাইকুম বন্ধুরা, কিচেন অফ লাভ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলেন আজকে আপনাদের সাথে চিকেন খিচুড়ির রেসিপিটা শেয়ার করি। আমি এখানে যে গ্লাসটা নিয়ে নিয়েছি, আজকে এই গ্লাসের সাহায্যে আপনাদেরকে মেজারমেন্ট করে দেখাবো। আমি এখানে নিয়ে নিয়েছি এক গ্লাস মুগ ডাল। মুগ ডালটাকে আমি হালকা করে ভেজে নিব। এমনভাবে ভাজবো যাতে এটা থেকে সুন্দর একটা ঘ্রাণ বের হয়, কিন্তু পুড়ে না যায়, ঝরঝরে একটা ভাব চলে আসবে। অবশ্যই খেয়াল রাখবেন মুগ ডালটা যেন পুড়ে না যায়। পুড়ে গেলে এটা খেতেও ভালো হয় না এবং সিদ্ধ হতেও অনেকটা সময় নেয়। তো দেখেন আমার ডালটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ডালটা নর্মাল পানিতে তিরিশ মিনিটের মতো ভিজিয়ে নেব। অবশ্যই ডালটাকে ভিজিয়ে নিয়ে তারপরে খিচুড়িটা রান্না করবেন, তাতে ডালটা বেশ ভালো করে সিদ্ধ হয়ে যাবে। তো পনেরো মিনিট পরে আমি যে গ্লাসটা নিয়েছিলাম সেই গ্লাসের এক গ্লাস পরিমাণ মসুর ডাল মুগ ডালের সাথে ভিজিয়ে নিব। মোট কথা হচ্ছে মুগ ডালটা ভিজবে তিরিশ মিনিটের মতো এবং মসুর ডালটা ভিজবে পনেরো মিনিটের মতো। দুটো ডালই আমি ভিজিয়ে নিয়ে তারপরে খিচুড়িটা রান্না করব, এতে খিচুড়িটা খুব ভালো হবে। আর আজকে রান্নায় যে মশলাগুলো ব্যবহার করব সেই মশলাটা আমি এখানে বেটে নিব। নিয়েছি জিরে, আদা, রসুন, কাঠবাদাম, কালো এলাচ, জয়ফল, জয়ত্রী, লবঙ্গ এবং গোলমরিচ। আদা, জিরা, রসুন হবে দেড় টেবিল চামচের মতো। বাকি মশলাটা আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। তো আমি সবগুলো মশলা বেটে নিয়েছি এবং এখন আমি যে ডাল ভিজিয়ে রেখেছিলাম সেখানে আমি মেজারমেন্ট গ্লাসের দুই গ্লাস পরিমাণ পোলাওয়ের চাল দিয়ে নিচ্ছি। আজকে আমি চিনি গুঁড়া পোলাওয়ের চাল ব্যবহার করেছি, আমি কোনো ব্র্যান্ডের নাম ইউজ করছি না, আপনারা যে কোনো চালটাই নিয়ে নিতে পারেন। তো চাল এবং ডাল আমি বেশ ভালোভাবে ক্লিন করে এখানে নিয়ে নিয়েছি চিকেন। এখানে প্রায় নয়শো গ্রামের মতো চিকেন আছে এবং চিকেনটাকে আমি বেশ ভালো করে ক্লিন করে নিয়েছি। তো চলেন বন্ধুরা, আজকে মূল রান্নাটা শুরু করি। আমি চুলায় বসিয়ে দিলাম একটা প্যান এবং আমার যে কাপটা দেখছেন সেই কাপের এক কাপ পরিমাণ তেল দিয়ে নিয়েছি। আমি আজকে রান্নাটা কম তেলে করার চেষ্টা করব, আপনারা চাইলে তেলটা একটু বাড়িয়ে দিতে পারেন। তো তেলে এখন দিয়ে দিলাম তিনটা তেজপাতা, চার টুকরো দারচিনি, ছয়টা এলাচ। এলাচটাকে আমি মাঝখান থেকে ফাটিয়ে নিয়েছি। গোটা মশলাটা অবশ্যই ফোড়ন দিয়ে তারপরে এখানে পেঁয়াজটা দিবেন, এতে গোটা মশলার সুন্দর একটা ফ্লেভার আসে। তো আমি এখানে মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করে দিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন করে ভেজে নিব। এই যে দেখেন আমার প্রায় পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব অল্প পরিমাণ পানি। পানি দিয়ে নিয়ে তারপরে এখানে দিয়ে দিব দুই চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এবং এক চা চামচের কিছুটা কম ধনিয়ার গুঁড়ো। ধনিয়ার গুঁড়োটা অবশ্যই একটু বুঝে শুনে দিবেন, কারণ ধনিয়াটা বেশি হয়ে গেলে আপনার তরকারি থেকে খুব খারাপ একটা গন্ধ বের হয়, তাই ধনিয়াটা একটু বুঝে শুনে দিবেন। এবং দিয়ে দিলাম এক চা চামচের একটু বেশি লবণ। আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা দিয়ে নেবেন। এবং যে মশলাটা আমি প্রথমেই বেটে রেখেছিলাম সেই সমস্ত মশলাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে দিয়ে আমি বেশ ভালো করে মশলাটা কষিয়ে নিব, মশলাটা থেকে যেন কাঁচা ভাবটা বা কাঁচা গন্ধটা চলে যায়। তো দেখেন আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে রাখা চিকেনটা। তো বন্ধুরা, যারা আপনারা আমার ভিডিওটি দেখছেন এবং এখনও লাইক দিয়ে দেননি তারা অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং আশা করি পুরো ভিডিওটি দেখবেন, কোনো স্কিপ করে যাবেন না। এখন যে কাপটা আমি নিয়েছিলাম, তেল মেপে দিয়েছিলাম, সেই কাপের এক কাপ পরিমাণ টক দই আমি ভালো করে ফেটে নিয়েছি এবং এখন দিয়ে দিলাম সেই টক দইটা। টক দইটা অবশ্যই চিকেন দেওয়ার পরে ব্যবহার করবেন, এতে টক দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে না। এবং মাঝারি সাইজের এক দুইটা আলু নিয়েছিলাম, সে আলু দুইটা দিয়ে দিয়েছি। কখনোই টক দই মশলার সাথে একসাথে কষাবেন না। টক দইটা চিকেন বা যে রান্নাটাই করবেন সেটা দেওয়ার পরে তারপরে ইউজ করবেন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখতে থাকুন, দেখলে আজকে অবশ্যই আপনারা উপকৃত হবেন আমি আশা করি। এবং আপনারা যদি আমাকে ফলো করে এই রান্নাটা করেন তাহলে অবশ্যই রেস্টুরেন্টের চাইতেও আপনাদের রান্নাটা অনেক বেশি মজার হবে। তো দেখেন আমার চিকেনটা কষানো হয়ে গিয়েছে। কষানোর সাথে সাথেই কিন্তু এটা কুক হয়ে যাবে, কারণ এই রান্নাতে আমি কোনো পানি ব্যবহার করব না। চিকেন থেকে যে পানিটা চলে আসবে সে পানিতেই চিকেনটা রান্না হয়ে যাবে। চিকেনটা যখন রান্না হয়ে গিয়েছে তখন আমি এখানে আগে থেকে ধুয়ে রাখা চাল এবং ডালগুলো দিয়ে দিয়েছি এবং চাল এবং ডালটা দিয়ে দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি প্রথমে যে লবণটা ব্যবহার করেছি সেটা ছিল শুধুমাত্রই চিকেনের জন্য এবং এখন যে লবণটা ব্যবহার করেছি এটা পুরো রান্নাটাকেই ব্যবহার করার জন্য দিয়ে দিলাম। তো চাল এবং ডালটাকে আমি খুব ভালো করে ভেজে নিব, একদম ভাজা ভাজা করে নিব, কোনো ধরনের পানি এতে থাকবে না। ভাজার পরে আমি এখানে আগে থেকে গরম করে রাখা পানি দিয়ে দিব। পানির পরিমাণটা এমন হবে, আমি যে গ্লাসটা দিয়ে মেপেছিলাম সেই গ্লাসে যে পরিমাণ চাল এবং ডাল নিয়েছি, মানে চার গ্লাস, এখানে পানি দিয়ে দিয়েছি আট গ্লাস। মানে আপনি যেটা থেকে চাল ডাল মেপে নেবেন সেইটার ডাবল পরিমাণ পানি এখানে দিয়ে দিবেন। এবং দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো গুঁড়ো দুধ। আপনি যদি রান্নায় রেস্টুরেন্টের একটা ফিল পেতে চান তাহলে অবশ্যই আজকে আমি যে মশলা এবং ইনগ্রিডিয়েন্টসগুলো দেখিয়েছি অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে। কম মশলায় আমি আপনি কখনোই রেস্টুরেন্টের যে ফিলটা আসে খাবারে সেটা আপনি পাবেন না। এবং দিয়ে দিলাম কিছু আলু বোখারা।
দিয়ে দিয়ে এটাকে বলক আসা পর্যন্ত আমি ওয়েট করব। যখন বলকটা চলে আসবে তখন আমি একটু নেড়ে চেড়ে এখানে দিয়ে দিব এক টেবিল চামচের মতো কেওড়া জল। কেওড়া জল কিন্তু আপনার খিচুড়ি, পোলাও, বিরিয়ানিতে একটা সুন্দর গন্ধ তৈরি করে এবং এটা খেতেও বেশ সুস্বাদু। এবং দিয়ে দিলাম পাঁচটা মতন কাঁচামরিচ। কাঁচামরিচটায় ঝাল হবে না, ফ্লেভারটা সুন্দর হবে। যখন আপনার পানিটা এভাবে গায়ে গায়ে চলে আসবে তখন আমি এটাকে হালকা আঁচে দমে রাখবো প্রায় দশ মিনিটের মতো। এতে খিচুড়িটা সিদ্ধ হয়ে যাবে এবং কোনো পোড়া লেগে যাবে না নিচের থেকে। তো দেখেন আমি অফ ক্যামেরায় দুই তিনবার উল্টে পাল্টে দিয়েছি, আপনারাও উল্টে পাল্টে দিবেন, না হয়তো নিচেরটা সিদ্ধ হয়ে যাবে, উপরেরটা সিদ্ধ হবে না। যখন রান্নাটা এভাবে হয়ে যাবে পরিবেশনের কিছুক্ষণ আগে আগে আমি এখানে দিয়ে দিব ঘি। আমি আজ রান্নাতে যে উপকরণগুলো ব্যবহার করেছি, আপনারা যদি একই উপকরণ ব্যবহার করে রান্না করেন অবশ্যই আমি বলতে পারি আপনাদের রান্নাটা হবে একদম অসাধারণ। তো বন্ধুরা, যারা আপনারা আমার ভিডিওটি দেখছেন এবং আপনাদের কাছে ভালো লেগেছে তারা অবশ্যই আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে পারেন এবং নতুনরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো দেখেন এখানে সবগুলো উপকরণ খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে, চাল, ডাল, মাংস আর আলুটা, এবং একদম ঝরঝরা। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।